হাই বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। সকাল সকালে আমি ভিডিও করছি। তো একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, তো সবাই একটু সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর পৌঁছাতে পারবো জীবনে। সাবস্ক্রাইবার অনেকটাই কম, তো তোমরা যদি পাশে থাকো আমার খুবই ভালো হয়। তো চলো আমি আজকে তোমাদের দেখাবো আমি বাড়ি কী কী কাজ করি।
তো তাড়াতাড়ি ঝটাপট আমি কাজ করে নিচ্ছি, আমার অনেক কাজ আছে। তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমার দুইটা ঘরে দুইটা রুমই আমার পরিষ্কার করতে লাগে। তো এটার মধ্যেও কখনো ঘুমাই, এটার মধ্যেও কখনো ঘুমাই, যখন যেটা ইচ্ছা। তো দুইটাই আমার নোংরা হয়ে থাকে, আমার বর দুইটার মধ্যে শুয়ে থাকে। তো এখন আমি সকালে উঠে প্রথমেই আমি জল খেয়ে নিব। জল না খেলে আমার ভালো লাগে না। সকালে উষ্ণ গরম জল খুবই খাওয়া ভালো শুনেছি, তো উষ্ণ গরম জল খেয়ে নেব।
কলগেট কলগেটটা শেষ হয়ে গেছে, তো কলগেটটা নিয়ে আসলাম, এখন দাঁত ব্রাশ করব।
তো এদিকে আমি ব্রাশ করতে করতে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তো তাড়াতাড়ি হবে, অনেক কাজ পড়ে আছে। তো আমার পূজা দেওয়া আছে, স্নান করা আছে, রান্নাবাড়ি আছে, সেটাই করব। তো ঘরটা তাড়াতাড়ি ঝাড় দিয়ে নেই, দুই ঘরই আমার ঝাড় দিতে লাগে, দুই ঘর গোছাতে লাগে, অনেক সময় লাগে সকালে উঠে। তো সকালে উঠে আমি ব্যায়াম করি, আমার নিজেরও আছে সকালে উঠে অনেক কিছু, জল খেয়ে নিতে হয়, ব্যায়াম করতে হয়। তো এরকম করতে করতে সময় চলে যায়। তো তাড়াতাড়ি ঝাড় দিয়ে এখন আমি স্নান করতে যাব মুখ ধুয়ে।
হাই ফ্রেন্ডস, আমি সকালে উঠে চারটা করে কাঠবাদাম খাই। তো আমি দিন দিন রোগা হয়ে যাচ্ছি, তো কি করব। তো আখরোটটাও খাই, তো সেটা শেষ হয়ে গেছে।
করে চলে আসলাম। এখন আমি মুখে ক্রিম লাগাবো, লাগিয়ে ঝটাপট পূজাটা দিয়ে আসি। অনেকটা বেলা,
তো আমার মুখটা খুবই ড্রাই স্কিন, খুবই ড্রাই। আমি যে মুখে কি লাগাবো, তো তোমাদের যদি কোনো কিছু টিপস থাকে যে ড্রাই স্কিনে কী কী ক্রিম লাগানো যায়, তো আমাকে একটু কমেন্ট করে জানাবে।
মুখটা পুরো ড্রাই, ড্রাই স্কিন দেখো। তো ঠান্ডার দিন ভেজলিন না লাগালে ঠোঁটে চচ্চর করে ভেজলিন লাগিয়ে নিলাম। তো এবারে একটু সর্ষার তেল আছে, খাঁটি ঘানির তেল, সর্ষা। আমি অন্য বডি অয়েল যা যা আছে এটা দেখো এখানেও আছে, আমি এগুলো লাগাই না, কারণ আমার স্কিনে শ্যুট করে না। আমি ঘানির তেল দেই, খাঁটি সর্ষার তেল। তো টাটা, আমি ঝটাপট পূজাটা দিয়ে আসি, তারপরে রান্না বান্না আছে, আমার হাজব্যান্ড খেতে আসবে। আমি পুজো দিয়ে চলে আসছি, এখন যাবো নিচে, আমার রান্না বান্না করবো। দেখি মা কি করছে আমার শাশুড়ি। তো চলো নিচে চলো, তোমাদেরকেও নিয়ে যাই নিচে।
তো এসে দেখি মা রান্না বান্না শেষ, তো ছেলে খেতে আসবে, তো তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। তো এদিকে হচ্ছে কুয়াশ আলু দিয়ে মাছের ঝোল, মুসুরির ডাল ভাজা হবে, বিনস। তো আমি লেট করে চলে আসছি নিচে, মা রান্না শেষই হয়ে গেছে। মা বলে আমার তো রান্না শেষ, তাহলে তুমি ঘর গোছাও। তো এদিকে একটা টেবিলে অনেক কিছু, অনেক মানে অনেক আবর্জনার মতো আছে ঢিপু হয়ে, তো এগুলাই গুছাবো। তো গোছাতে গোছাতে আজকে আমার দিনটাও খুবই খারাপ। তো তো মা কী কী রান্না করছে মার মুখের থেকে শুনে নাও।
হুম হুম
মাছের তো পেটি টেটি নাই।
দিয়ে মাছ দিয়ে ডিম দিয়ে একসাথে করে।
তুমি কি কি রান্না করলা মা?
মাছের মাছ মাখা মাখা হবে, ডাল হলো, ভাজা হবে, ডিম ভাজা, তারপর তোমার শাক করলে শাক হবে, অনেক কিছু অনেক কিছু। ঘিটা দিয়ে ভালো লাগে,
অনেক কিছু,
ঘিটা দিয়ে ভালো লাগে খাইতে।
তো তোমরা শুনতেই পারলে মার মুখের থেকে। তো এদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মুসুরির ডাল আর কুয়াশ আলু দিয়ে ঝোল হয়ে গেছে, আর বিনস ভাজা। আর এদিকে মা এদিকে রান্না হয়েই গেছে, আর আমি এদিকে পরিষ্কার করে নিলাম। তো আমার বড় চলে আসছে খেতে, তো এসেই দেখে আমার হাতটার কি অবস্থা। তো মা ভাত বেড়ে দিচ্ছে, ওইটাও খায়নি, বলে যে মলমটা নিয়ে আসো আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। তো ওইটাই মলম লাগিয়ে দিয়ে তারপরে বলে ভাত খাবে। আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমি তারপরে লাগিয়ে নিব। তো খেলো না, আমাকে লাগিয়ে দিয়েই খাবে নাকি। তারপরে ও লাগিয়ে দিচ্ছে, তারপরে খেয়ে তারপরে চলে গেল। তারপরে আমি এই হাতটা নিয়ে কি করে খাবো, তারপরে চামচ দিয়ে খেলাম কি কষ্ট করে। আজকে খুবই আমার কপালটা খারাপ, আর কি বলবো। তো এদিকে আমার মলমটা দিয়ে ব্যান্ডেজটা করে দিল, আর এদিকে মা ভাত বেড়ে দিয়েছে। আমি বলি এখন এখন তো খেয়ে নিবা, বলে কি হ্যাঁ। তো এখন আমার বর খেয়ে নেবে, তো সেটাই ভিডিও করছি। তো আমার শরীর খারাপ হলে ওর মন মেজাজটাও ভালো থাকে না, মনটা খুবই খারাপ থাকে, ভালো যায় না ওরও দিন। তো এদিকে আমি ওর মাছের ঝোল, ডিম ওকে দিয়ে দিলাম, ও খেয়ে এখন চলে যাবে, তারপরে আমি খাবো।
সকাল সকাল হাতটা কেটে নিলাম, দেখো কি অবস্থা। এখন তো আরও কাজ করতে পারছি না। রান্না করছে কতদিন থেকে। এটা একটু গুছিয়ে দিই আমি। সকাল সকাল রান্নাটা বসিয়ে দিল মা, আর আমি বিছানাটা গুছিয়ে দিই। আর এরকম মশারিটা
তো আমি এদিকে গুছাচ্ছি, মার বিছানাটা গুছিয়ে দিচ্ছি, মার ঘরটা। তো আমার বর খাওয়া শেষ হয়ে গেছে। তো এখানে একটা কাণ্ড হবে, দেখো তোমরা। মানে আমার বর যখনই যায় বাড়ির থেকে কাজে, তখনই আমার কপালে হামি দিয়ে যায়। তো এখানে ক্যামেরাটা সেট করা আছে, ও তো দেখতে পারেনি, তার জন্যে হামি দিতে পারেনি, চলে গেল। আর এদিকে আমি মশারিটা দেখো পাখির বাসার মতো করে রেখে দিয়েছি। তো তোমাদের ফাইনাল দেখাবো তোমাদের, আর তার আগে দেখে নাও আমার বরের অবস্থাটা, তো তোমরা দেখে হাসতে হাসবে।
এই ক্যামেরা তুলছে। দেখো মশারিটা পাখির বাসার মতো করে রেখে দিয়েছি, আমার মতো কে কে করো গুছিয়ে নিলাম। আমার চামচ দিয়ে খেতে হবে। কি অবস্থা, হাত কি ব্যথা বাবা, সকাল সকালে আমার দিনটাই আজকে খারাপ যাবে রে। আমি
তো এই হাতটা নিয়েই খেতে হচ্ছে আমার। তো এরকম করে ভালো লাগে না চামচ দিয়ে খেতে, তো খেতে তো হবেই। খুবই কষ্ট হচ্ছে আজকে খেতে। তো সকাল সকালে আমার দেখলেই তোমরা কি অবস্থা হচ্ছে। তো এখানে আর ব্লগটা বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। তো সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আমার ছোট্ট একটা চ্যানেলে তোমাদের সাহায্য ছাড়া, তোমরা পাশে যদি না থাকো আমি বড় হতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। তো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমাকে দেখছোই আমি কীরকম আছি, দেখি কতদিন এই ব্যথাটা থাকে। তো টাটা।